আজ রাত বারোটা এক মিনিটে প্রিয়ার ফাঁসি হয়ে যাবে। পুলিশ অফিসার বাবু সেলের ভেতর প্রিয়ার সাথে বসে আছে। পুলিশ অফিসার বাবু ক্ষীণস্বরে বলল, আমার চাকরি জীবনে আপনি একমাত্র কম বয়সী ফাঁসির আসামি। আমি আপনার কেসটা পড়ে জানতে পেরেছি আপনি আপনার শাশুড়িকে হত্যার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু আপনার স্বামী কি এমন অপরাধ করেছিল যার কারণে আপনি আপনার শাশুড়িকে হত্যা করতে বাধ্য হয়েছিলেন? পুলিশ অফিসারের কথা শুনে প্রিয়া নির্বাক দৃষ্টিতে বাবুর দিকে তাকিয়ে আছে। প্রিয়াকে চুপ থাকতে দেখে বাবু বলল, কি হলো, চুপ করে আছেন কেন? আমার হয়তো সময় শেষ হয়ে আসছে, আর অল্প কিছুক্ষণ এই পৃথিবীতে আমি নিঃশ্বাস নিতে পারবো। আমি হাজতে আসার পর আমার সাথে কেউ দেখা করতে আসেনি কোনোদিন। প্রথম প্রথম পরিবারের কয়েকজন এসে দেখা করে গেছে। কাল হয়তো এমন সময় আমার লাশ পরিবারের কাছে পৌঁছে যাবে। সবাই জানতে পারবে নিজের শাশুড়িকে হত্যার অপরাধে আমার ফাঁসিতে মৃত্যু হয়েছে, অথচ কেউই জানবে না এর পেছনে সেদিন কি ঘটেছিল। আপনি যখন জানতে চাইছেন তাহলে শুনুন। আমি রান্নাঘরে রান্না করছিলাম। আমার নতুন বিয়ে হয়েছে মাত্র কয়েকদিন। আমার স্বামী অপু একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে জয়েন করে। খুব বিগ অ্যামাউন্টের একটা স্যালারি। আমার স্বামী অপুর আয় রোজগারে আমার শ্বশুরবাড়ির পরিবার চলে। আমি যখন রান্না করছি ঠিক এমন সময় রান্নাঘরে প্রবেশ করলো আমার শাশুড়ি ইমা বেগম। আমাকে রান্নাঘরে রান্না করতে দেখে আমার শাশুড়ি বলল, বৌমা এখনো রান্না শেষ হয়নি? সকাল আটটা বাজে, তুমি এখনো রান্না শেষ করতে পারোনি, তাহলে কি করে তুমি এই পরিবার সামাল দেবে? সেদিন আমি আমার শাশুড়ি মায়ের কথায় তেমন অবাক হইনি। মনে মনে ভাবছি হয়তো আমি সত্যি অনেকটা লেট করে ফেলেছি, যেহেতু এই পরিবারের নিয়ম কানুন আমি জানি না। সেক্ষেত্রে আমি আর কোনো কথা না বলে মাথা নিচু করে বললাম, মা এই তো আর কিছুটা সময় অপেক্ষা করুন, রান্না বাড়া প্রায় শেষের পথে। আমার কথা শেষ হতে না হতেই আমার শাশুড়ি ইমা বেগম কপাল কুঁচকে বলতে লাগলো, এটা তোমার বাপের বাড়ি না, মনে রেখো এটা তোমার শ্বশুর বাড়ি। ঠিকঠাক মতো কাজকাম করতে না পারলে তোমার মা বাবা এ বাড়িতে পাঠালো কেন শুনি? আমরা কি বাড়িতে মূর্তি পূজা করার জন্য তোমাকে পুত্রবধূ করে নিয়ে এসেছি? সেদিন আমার শাশুড়ি ইমা বেগমের মুখে এমন কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে গেলাম। আমার শাশুড়ি মা একের পর এক আমাকে কথা শোনাতে শোনাতে একসময় রান্নাঘর থেকে বেরিয়ে গেল, আর আমি তাড়াহুড়ো করে রান্নার কাজ শেষ করতে লাগলাম। রাতে আমি আর আমার হাজব্যান্ড অপু বেডরুমে শুয়ে আছি। তখন রাত প্রায় ঘড়ির কাঁটা বারোটা ছুঁই ছুঁই। সারাদিন পরিবারের সব কাজকাম করার পর আমার শরীর খানিকটা ক্লান্ত হয়ে পড়ে। অপু আমার মাথায় হাত বোলাতে বোলাতে বলল, তোমার অনেক পরিশ্রম হচ্ছে তাই না? প্রথম প্রথম তোমার একটু কষ্ট হবে, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমি আমার স্বামীর হাতে একটা চুমু দিয়ে বললাম, আমার কোনো কষ্ট হচ্ছে না, আমি একদম ঠিক আছি, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না। এমন সময় আমার ননদি তানিশা আমাদের বেডরুমে প্রবেশ করে বলল, ভাবি তোমাকে মা ডাকছে। আমার স্বামী অপু তানিশার কথা শুনে কিছুটা অবাক হয়ে বলল, এত রাতে মা ডাকছে কেন, কি হয়েছে? তানিশা বিরক্ত গলায় বলল, আমি কি জানি কি হয়েছে। তারপর আমি শোয়া থেকে উঠে বসে অপুকে বললাম তারপর আমি শোয়া থেকে উঠে বসে অপুকে বললাম, তুমি ঘুমিয়ে যাও, কাল সকাল সকাল তোমার অফিস আছে, আমি আসছি বলে তানিশাকে নিয়ে বেডরুম থেকে বেরিয়ে যায়। আমি আমার শাশুড়ি ইমা বেগমের রুমে প্রবেশ করতেই মা বলল, বৌমা তোমার দেখে একটুও আক্কেল জ্ঞান বলতে নেই। আমি যে বাসায় একটা বুড়ো মানুষ সেদিকে কি তোমার কোনো খেয়াল নেই? আমার কখন কি লাগবে না লাগবে সেদিকে তুমি কোনো খেয়াল রাখবে না? আমি অবাক হয়ে বললাম, মা কি হয়েছে বলুন, আপনার কি এখন কোনো কিছু লাগবে? তোমার বাড়িতে তোমার মা বাবা বুঝি তোমাকে কিছুই শেখায়নি? স্বামীর বাড়িতে শ্বশুর শাশুড়িকে যে সেবা যত্ন করতে হয় এই সম্পর্কে তো দেখছি তোমার কোনো সামান্যতম ধারণাও নেই। আমি একটু অবাক হয়ে বললাম, মা এখন রাত প্রায় বারোটা বাজে, সকালে অপুর অফিস আছে, আমাকে খুব সকালে উঠতে হবে। আপনার কি লাগবে আমাকে বলুন, আমি করে দিচ্ছি। আমার মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি মা যেন তেলে বেগুনে জ্বলে উঠল। হুঙ্কার ছেড়ে বলতে লাগলো, তোর এত বড় সাহস, শনি শনি অষ্টদিন হয়নি এ বাড়িতে এসেছিস, আর তুই আমার মুখের উপর কথা বলিস? আমি মায়ের এমন ব্যবহারে কি করব কিছুই বুঝতে পারছি না। পাশের রুমে শুয়ে আছে আমার স্বামী অপু। তানিশা এখনো ঘুমোয়নি। যদি এত রাতে বাসায় এ ধরনের চিল্লাপাল্লা মানুষ শোনে তাহলে কত কথাই না রটবে। তাই আমি আমার শাশুড়ি মাকে শান্ত গলায় বললাম, মা অনেক রাত হয়েছে, আপনার ঠিক মতো ঘুম না হলে শরীর খারাপ করবে, আপনার কি লাগবে বলুন। আমার শাশুড়ি মা বলল, আমার পাগুলো খুব ব্যথা করছে, নাও আমার পাগুলো একটু টিপে দাও। আমি আর কোনো কথা না বলে শাশুড়ি মায়ের কথা মতো পা টিপতে লাগলাম। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইমা বেগম। আমার শাশুড়ি ইমা বেগম দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো আমার বাবা মোমেন খান। আমার বাবা রুমে প্রবেশ করে ইমা বেগমকে সালাম দিয়ে বলল, কেমন আছেন বেআইন? আমার শাশুড়ি সালামের উত্তর দিয়ে কপাল ভাঁজ করে বলল, ভালো আছি বিআই সাহেব, আপনি ভালো আছেন তো? এই তো আর আছি, শেষ বয়সে এসে যতটুকু ভালো থাকা যায়। আমার বাবার মুখে কথা শেষ না হতেই শাশুড়ি ইমা বেগম বলল, মেয়ে বাড়িতে দুদিন হলো আসতে না আসতে আপনার আসা যাওয়া শুরু হয়ে গেছে। গত সপ্তাহে এসে দুদিন থেকে গেছেন, আজ থাকবেন না চলে যাবেন। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার বাবা মোমিন খান একটু বিব্রত বোধ করলো। বাবা মনে মনে ভাবতে লাগলো, বেআইন সাহেব আমার সাথে ক্ষমতা তামাশা করছে নাকি সত্যি সত্যি, কিছুই তো বুঝতে পারছি না। এমন সময় আমার শাশুড়ি বলল, কি হলো বেআই, দাঁড়িয়ে আছেন যে, আসুন ভেতরে আসুন বলে আমার বাবাকে নিয়ে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো আমার শাশুড়ি ইমা বেগম। রাতে আমার বাবা মোমেন খান, ইমা বেগম ও স্বামী অপু খাবার টেবিলে খাওয়া শেষ করে বসে আছে। আমি আর তানিশা পাশে দাঁড়িয়ে আছি। শাশুড়ি ইমা বেগম বলল, বৌমা আমি ঘুমোতে গেলাম, বেআইকে নিচতলায় দারোয়ানের রুমের পাশের খাটটা ভালো করে ঝেড়ে মুছে দিও ঘুমানোর জন্য। ইমা বেগমের মুখে এমন কথা শুনে আমি অপু আর বাবা চমকে উঠি। আমার স্বামী অপু বলল, কি বলছো মা এসব, তোমার কি মাথা ঠিক আছে? বাবাকে দারোয়ানের রুমে থাকতে দিব মানে? আমাদের গেস্ট রুমই তো খালি পড়ে আছে, বাবা তো সেখানেই ঘুমোতে পারে। ইমা বেগম বলল, এই রুম তালা মেরে রেখেছি, বাড়িতে মেহমান আসলে এই রুমে থাকতে দেব। তানিশা বলল, মা তালই তো আমাদের বাড়ির মেহমান, তো তালইকে ও রুমে থাকতে দিবে না কেন? আমার শাশুড়ি মা রাগান্বিত স্বরে বলল, বিয়াই তো আমাদের খুব কাছের মেহমান, মেয়ে যখন বিয়ে দিয়েছে দুদিন পর পরই আসবে, তাই এই রুম নষ্ট না করে দারোয়ানের রুমে থাকলে কি হয়? আমি লক্ষ্য করে দেখলাম আমার বাবার মুখটা মলিন হয়ে গেছে। বাবা কিছুতেই মাথা উঁচু করে আমার স্বামী অপু কিংবা আমার দিকে তাকাতে পারছে না। এই মুহূর্তে আমি কি করব কিছুই বুঝতে না পেরে আমি বাবাকে নিয়ে আমার রুমের দিকে চলে যাই। আর আমার শাশুড়ি মা, তানিশা, অপু খাবার টেবিলে বসেই তর্ক বিতর্ক করে যাচ্ছে। একদিন দুপুরে আমি ড্রয়িং রুম পরিষ্কার করছিলাম, অপু অফিসে আর তানিশা স্কুলে থাকায় আমাদের বাসা দুপুরের সময় একদমই ফাঁকা থাকে। আমি যখন সোফা পরিষ্কার করছিলাম এমন সময় আমার শাশুড়ি ইমা বেগম ড্রয়িং রুমে প্রবেশ করে আমার চুলের মুঠি ধরে বলল, বাথরুমে যে কাপড়গুলো সকাল থেকে ভিজিয়ে রেখেছিস সেই কাপড়গুলো কি তোর বাবা এসে ধুয়ে দিবে? আমি ইমা বেগমের এমন ব্যবহারে প্রায় অতিষ্ঠ হয়ে পড়েছি। সেদিন আমি আমার নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে আমি ইমা বেগমের হাতটা আমার চুলের মুঠি থেকে এক ঝটকায় সরিয়ে দিয়ে বললাম, দেখুন মা, কাপড়গুলো আমি ভিজিয়েছি, সো আমি ধুবো, এ নিয়ে আপনারা তো টেনশন করতে হবে না। আমার কথা শেষ হতে না হতেই ইমা বেগম ঠাস ঠাস করে আমার গালে থাপ্পড় মারতে লাগলো আর চিৎকার করে বলতে লাগলো, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলিস? আমি ইমা বেগমের এমন ব্যবহারে ধৈর্য হারিয়ে ইমা বেগমের হাতটি ধরে বললাম, দেখুন মা, আপনি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছেন, এর পরিণাম কিন্তু একদমই ভালো হবে না। আমার মুখে এমন কথা শুনে ইমা বেগমের মাথায় যেন রক্ত উঠে যায়। ইমা বেগম কি করবে না করবে কিছুই বুঝতে না পেরে শরীরের সমস্ত শক্তি দিয়ে আমার গলায় চাপতে ধরে। আমি অনেক চেষ্টা করেও ইমা বেগমের হাত থেকে নিজেকে ছোটাতে পারলাম না। ইমা বেগম এতটা হিংস্রভাবে আমার গলায় চাপতে ধরেছে, মুহূর্তের মধ্যেই আমার দম বন্ধ হয়ে আসছে। আমার দু চোখ লাল হয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। আমি দু চোখে আর কিছুই দেখতে পাচ্ছি না, চারিদিক ঘুরছে আর যেন অন্ধকার হয়ে আসছে। আমি শেষবারের মতো ইমা বেগমের হাত থেকে নিজেকে রক্ষার জন্য সজোরে ইমা বেগমকে একটা ধাক্কা দিই। আমার ধাক্কা ইমা বেগম সামলাতে না পেরে ছিটকে গিয়ে ওয়ালের উপর পড়ে। ওয়ালের সাথে ইমা বেগমের মাথা প্রচন্ডভাবে বাড়ি খায়। ইমা বেগমের মাথা ফেটে রক্তক্ষরণ হতে লাগলো। অতিরিক্ত রক্তক্ষরণের দায় ইমা বেগম আমার দু চোখের সামনেই মৃত্যুবরণ করেন। তারপর স্যার আপনারা আমাকে ধরে নিয়ে এসেছেন আর জজ সাহেব সকল সাক্ষী প্রমাণের ভিত্তিতে আমার ফাঁসির রায় শুনিয়ে দেন বলে প্রিয়া কান্নায় ভেঙে পড়ে। প্রিয়ার মুখে এমন কথা শুনে পুলিশ অফিসার বাবুর দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। পুলিশ অফিসার বাবু এই মুহূর্তে কি করবে কিছুই বুঝতে পারছে না। নির্বাক করুণ দৃষ্টিতে চেয়ে আছে মাত্র বাইশ বছর বয়সী ফাঁসির দড়িতে ঝুলতে যাওয়া প্রিয়ার মায়া ভরা মুখটার দিকে। সম্মানিত ভিউয়ার্স, এরকম হাজারো গল্পের ভেতরে লুকিয়ে থাকে সত্য গল্পটা, অথচ আমরা কেউই সেই সত্য গল্পটা শুনতে চাই না। ফলে আমাদের পৃথিবী থেকে হারিয়ে যায় এরকম প্রিয়ার মতো হাজারো নির্দোষ প্রিয়ারা। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসেন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।